জনতা ভোট দিতে পারেনি, গণতন্ত্র সাইনবোর্ডে দেখা যায়, কিন্তু বাস্তবে গণতন্ত্রের রূপ দেওয়ার জন্য আন্দোলন করতে গিয়ে অনেক ভাই বোনেরা মারা গেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করি। সেই সাথে এই জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা এবং স্বাধীনতার ঘোষক বীর বিক্রম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমাদের মা, আমাদের দেশের নেত্রী এবং মাদার অফ ডেমোক্রেসি, বিশ্বের ইতিহাসের পাতায় লেখা যিনি দিনাজপুরের মেয়ে, এই তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তিনি মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। কোকো তাকে কোকো মারা গেছে, তাকে জান্নাতবাসী করুক। তার একটি মাত্র সন্তান রেখে গেছে জনাব তারেক রহমান, আল্লাহ তাকে যেন সবার ভাই বোন বন্ধু হিসাবে আমরা তাকে ব্যবহার করে নিতে পারি, তার পাশে থাকতে পারি। এবং আগামীতে যে আমাদের আন্দোলন ছিল গণতন্ত্র পূর্ণ উদ্ধারের, এই আন্দোলনের শেষ অংশ হচ্ছে কি, আমরা ভোট সেন্টারে যাব, ভোট দিব। তাই আমরা বিনয়ের সহিত শুধু বিরল বোচাগঞ্জ নয়, আমরা সারা বাংলাদেশে ধানের শীষের ভোট চাই। আপনারা দয়া করে একটি করে ধানের শীষে ভোট দিবেন, কারণ ইতিহাস, সব ইতিহাস বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা ধানের শীষের মার্কার ভিতরে লুকিয়ে আছে ভাইয়েরা আমার। তারপরও আপনারা ভোট সেন্টারে যাবেন। আমাদের প্রিয় নেতা, আমাদের বর্তমান দলের চেয়ারম্যান তারেক রহমান একদম খোদ এতিম ব্যক্তি, কিন্তু এতিম নয়, আমরা বাংলার লক্ষ ভাই আছি তার সঙ্গে। তার কথা মতো আপনারা ভোট সেন্টারে যাবেন, যদি মনে না হয় না দিবেন, সমস্যা নাই, কিন্তু ভোট সেন্টারে যাবেন। তিনি আমাদের মাথার মুকুট, আমরা তার দিকে না দেখে প্রত্যেককেই তারেক রহমান হতে হবে, প্রত্যেককেই পিনাক চৌধুরী হতে হবে, তাহলে জিত নিশ্চিত। এই কামনা করে এই নির্বাচনটা ব্যতিক্রম নির্বাচন। এই নির্বাচন ভালো যেটা করবেন সেটা হচ্ছে অর্জন, আর দলের যিনি নমিনেশন ধানের শীষ যার মাথার উপর দিয়ে দিয়েছে তার কথা মতো চলতে হয়েছে, এটা হচ্ছে আমাদের বাই অর্ডার। আর যেটা বেশি করবেন সেটা অর্জন, খারাপ করবেন সেটা দায় দায়িত্ব দল নিবে না। হিন্দু সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের প্রতি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান থেকে আরম্ভ করে এই পর্যন্ত যত ভালোবাসা জাতীয়তাবাদী দলই দিয়েছে, তারা যদি ভোট সেন্টারে যেতে পারে, কোনো ভয় ভীতি সংগঠন, বিভিন্ন জঙ্গি সংগঠন বিভিন্ন কাড়ির টাইল মাল পোড়া টোড়া আরম্ভ করছে, তারা যদি ভয় ভীতি বাদ দিয়ে ভোট সেন্টারে যেতে পারে তাহলে ইনশাল্লাহ তারা ধানের শীষে ভোট দিবে, আমি আশা করি। ভাই একটা কথা বলি, ধানের শীষের আগা দিকে আমি এটা ব্যাপারে কোনো কিছু মনে করি না। আমি মনে করি ফুটবল স্ট্রাইকার যে দুই পাশে দুইটা গোল পোস্ট আর মধ্যখানে হচ্ছে নেট, আর যে গলি আছে গোলকিপার আছে, এটা আমরা মনে করি না। ধানের শীষ বাদ দিয়া কারো মাথার উপরে ছাতি থাকবে, I don't like it.